শ্মশানে একটা গাছ থেকেই যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার, তদন্তে পুলিশ। উত্তর 24 পরগনা বসিরহাট মহকুমার হাড়োয়া থানার আটপুকুর গ্রাম পঞ্চায়েতের ষষ্ঠীতলা গ্রামের ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, সাত সকালে 23 বছরের সুব্রত মণ্ডল নামে এক যুবক বাড়ির পাশে একটি শ্মশানের একটি গাছে ঝুলন্ত অবস্থায় রয়েছে। তারপরই হাড়োয়া থানার পুলিশকে খবর দিলে পুলিশ এসে ঝুলন্ত অবস্থায় যুবকের নিথর দেহ উদ্ধার করেন। হাড়োয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা 23 বছরের সুব্রত মণ্ডলকে মৃত বলে ঘোষণা করেন। ইতিমধ্যে মৃতদেহটি ময়না তদন্তের জন্য বসিরহাট জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। পাশাপাশি একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে হাড়োয়া থানার পুলিশ। হাড়োয়া থানার পুলিশ জানাচ্ছেন, ময়না তদন্তের পরই জানা যাবে মৃত্যুর আসল রহস্য। যুবক মৃত্যুর ঘটনায় পরিবারের পাশাপাশি এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পরিবারের সদস্যদের দাবি, ওই যুবক অবিবাহিত ছিলেন, দীর্ঘ 2 বছর যাবৎ মানসিক রোগে আক্রান্ত ছিলেন, চলছিল তার চিকিৎসাও চলছিল, এমনটাই দাবি করছেন পরিবারের সদস্যরা।
কি হয়েছিল? ও এরকম করলো কেন?
ব্রেনটের ডিস্টার্ব ছিল মোটামুটি।
আচ্ছা, কতদিন ধরে ওটা?
তা বছর দুই আগের থেকেই ব্রেনটের ডিস্টার্ব ছিল।
আচ্ছা, আগে ভালো ছিল?
হ্যাঁ।
ব্রেনের ডিস্টার্ব কি হঠাৎ করে হলো নাকি কিছু ঘটনা ঘটেছিল?
স্যার, সেটা আমি ঠিকভাবে বলতে পারবো না। আমার মনের মধ্যে কি আছে, ওনার মধ্যে কি আছে, আমি তো কলকাতায় চলে যাই ভোর হলে। তা
আজকে কি হয়েছিল?
আজকের ফার্স্ট মর্নিং এ বেরিয়েছিল ভোরবেলায়, বেরিয়ে শ্মশানে, আমাদের একটা শ্মশান আছে, পুকুর আছে, ওখানে তো সাত সকালে এখন কাজের সময় কেউ যায় না, তো ওর মতন ও মানে সময় নিয়ে বেরিয়েছে, কেউ জানে না, আমিও জানি না, আশেপাশে কেউ জানে না। এইভাবেই মোটামুটি চলে গেছিল।
তো তারপরে কি দেখলেন? কি গাছে ছিল ওটা?
ওটা একটা গাছে ছিল শ্মশানে।
কি গাছ?
নিম গাছ মতন ছিল।
শ্মশানেই গলায় দড়ি দিয়েছে?
হ্যাঁ।
ভালো করে বলুন।
শ্মশানে গলায় দড়ি দিয়েছে।
আচ্ছা, ওর নাম কি?
চয়ন মণ্ডল।
বয়স কত?
বয়স কত হবে? ভোটার তো এখনো হয়নি, তাহলে এইবার আনুমানিক করে নিন।
বিয়ে হয়েছিল?
না।
আপনি কে হন?
আমি কাকা হই।
আর কটা ভাই ওরা?
ওরা দুই ভাই।
কে কোনটা?
এ বড়টা।
এই যে একটা ঘটনা ঘটেছিল, এটা কি নিয়ে কি বলবেন?
এটা ঠিক স্যার আমি বলতে পারবো না, ঠিকভাবে বলতে পারবো না। ওর মনের মধ্যে কি ছিল না ছিল আমি স্যার কি করে বলবো।
আপনার নাম?
আমার নাম জিতেন্দ্রনাথ মণ্ডল।
আপনি কাকা?
দিনে ও রাতে 24 ঘন্টা আয়া, বেবি কেয়ার, রান্না, ঘরোয়া কাজে লোক পাওয়া যায়। বিস্তারিত জানতে যোগাযোগ করুন CTSS, Rathtala, Chakdaha, Nadia. Mobile number 9681191070। একান্ত আপন রেস্টুরেন্টের পাশের।